আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মুবারক সবাইকে জানাই। ঈদের নামাজ শেষ, এখন বাজে সকাল আটটা। হবিগঞ্জ সদর থেকে দ্বিতীয় জামাত সাড়ে আটটায়। তো প্রথম জামাতের মুসল্লিরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছেন। দ্বিতীয় জামাতের মুসল্লিরা রাস্তার ডান পাশে ঈদগাহে প্রবেশ করতেছেন। আসলে ঈদ আনন্দ উল্লাস, ঈদ সকল সুখ শান্তি নিয়ে আসুক সবার জীবনে, এটাই আমাদের কামনা। দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি যে এই যে একটা মায়ার বন্ধন, এই বন্ধনটাই মুসলমানের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য। এই যে জামাত, বিশাল জামাত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে সকালবেলা নামাজ পড়ার পরেই ঈদের একটা আমেজ শুরু হয়। এই যে
সবার কাছে অনুরোধ করে বলতেছি, ইনশাআল্লাহ
আলহামদুলিল্লাহ ফার্স্ট জামাত পড়তে পারছি, কোনো সমস্যা হয় নাই। আজকে আকাশটা অনেক ভালো, রোদ নাই বললেই চলে। দেখুন সবাই এখন বের হইতেছে।
প্রথম জামাতের ভলান্টিয়ার যারা আছেন মেহরবানি করে সামনে চলে আসুন।
এই যে
প্রথম জামাতের ভলান্টিয়ার যারা আছেন সবাই সামনে চলে আসুন।
সবাই নামাজ পড়ে বাচ্চাদের জন্য বেলুন, খেলনা এগুলা কিনে বাসায় নিয়ে যাচ্ছে। আসলে এই আমাদের তো আসলে ওরকম ঈদ আমেজ, বাচ্চাদের ঈদ নিয়ে আমাদের ঈদ, এটাই আমরা পালন করার চেষ্টা করি। তো আবারও ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে ঈদ করুন শান্তিতে। এবং সিয়াম সাধনার মাসে যেরকম ইমানের সাথে মজবুত ছিলাম, ওরকম মজবুত আমাদেরকে থাকতে হবে সারা বছর এগারো মাস। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ হবে, পরিবারকে নিয়ে ঈদ করুন। আবারও ঈদ মুবারক।